সালামু আলাইকুম রানী সাহেবা। ও রানী, আপনি কোথায় শুয়ে আছেন? মোবাইলের উপরে? হ্যাঁ রানী সাহেবা, কিছু তো বলো। ওই হ্যাঁ, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মোবাইল। ওই তুই এখানে মোবাইলের উপরে, আমার আম্মার মোবাইল দে। ভিতরে ভিতরে রানী, ওই মোবাইল দে। ধরছে মোবাইল দাও। ওই ওই কুটু কুটু, এই কুটু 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 কুটু, এই কুটু কুটু, এই রানী, মাম্মা কই? মাম্মা মাম্মা কই? মেরে রানী কই? রানী বাবারে, মোবাইল নেই গি? হ্যাঁ মোবাইল দিকে করতে হয়। ও কুটু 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 কুটু, বাপরে, মোবাইল হাত দেওয়া যাইতো না, সাবধান। রানী ওই ওই জমিদার রানী সাহেবা, ও রানী, মাম্মা মাম্মা, কুটু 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 কুটু, মোবাইল তো বাপরে খালি নি। হয় জমিদার বাচ্চা। যাই গি, আল্লাহ হাফেজ রানী, বাই, গুড নাইট। ও রানী, গুড নাইট।